আপনারা পড়াশোনার পাশাপাশি যারা ক্ষুদ্র উদ্যোক্তা বা বিক্রয়কর্মী হওয়ার জন্য এখানে এসেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আপনি যখন ভিন্ন কোনো কাজ করবেন, ভিন্ন ধরনের মানুষের মতের বাইরে গিয়ে কাজ করবেন, তখন আপনার সাপোর্টার আপনি খুঁজে পাবেন না। আপনাকে প্রচুর মানুষ নেগেটিভ কথা বলবে। অনেক মানুষ বলবে তুমি এটা করতে যাচ্ছ, তোমার পড়াশোনা করা দরকার, তুমি এটা করো না, ওটা করো না, তুমি ভালো কিছু করো। ভালো কিছু করার পরামর্শ সবাই আপনাকে দিবে, কিন্তু কেউ রাস্তা দেখাবে না। সবাই বলবে ভালো কিছু করো, কিন্তু যে বলছে সেও জানে না যে ভালো কিছু মানেটা কি। আপনারা যারা বিক্রয়কর্মী বা ক্ষুদ্র উদ্যোক্তা হতে এসেছেন, আমি বলবো আপনারা সঠিকভাবে এই প্ল্যাটফর্মে এগিয়ে যান। আপনি একটা কথা মাথায় রাখবেন, আপনি যখন এখান থেকে সফল হবেন তখন সবাই আপনাকে স্যালুট দিবে। কিন্তু এখন আপনি শুরু করছেন প্রারম্ভিক লেভেল থেকেই, আপনার বন্ধু বান্ধবী আপনাকে সাপোর্ট করবে না, আপনার বাবা মা আপনাকে সাপোর্ট করবে না, আপনার পাড়া প্রতিবেশী আপনাকে হেয় প্রতিপন্ন করবে। এগুলো মাথায় নেওয়া যাবে না, কারণ আপনি জানেন একজন বিক্রয়কর্মী বা একজন সফল উদ্যোক্তা কিভাবে হতে হয়, আপনি জানেন, আপনার পরিবার তো এটা জানে না। এজন্য আমি বলবো যারা ক্ষুদ্র উদ্যোক্তা হতে এসেছেন বা সফল হতে এসেছেন, পড়াশোনার পাশাপাশি যে কোনো পেশার পাশাপাশি বা চাকরির পাশাপাশি তারা এই প্ল্যাটফর্মটাকে ভালোভাবে ডেডিকেটেড সিদ্ধান্ত নিয়ে এগিয়ে চলেন, আপনারা এখান থেকে সফল হবেন। আমি বলছি আপনারা যদি সিদ্ধান্ত নেন আপনারা সর্বোচ্চ জায়গায় পৌঁছাবেন, আর যখন সর্বোচ্চ জায়গায় পৌঁছাবেন তখন মানুষ আপনাকে স্যালুট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে।